নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি শুরু করছি পর্যায়ক্রমিক মূল্যায়ন প্রথম পর্ব 2024 সালের তৃতীয় শ্রেণীর প্রশ্নপত্র। আমি এর আগে প্রশ্নগুলো অনেক আপলোড করেছিলাম, তাতে অনেকেরই মতামত পেয়েছি আপনি উত্তর সহ দিলে ভালো হয়, সেই কারণে আমি উত্তর সহ আপলোড করার চেষ্টা করছি। এরপরে আবার পরবর্তী ক্লাসের ভিডিওগুলো দেওয়া হবে। এর আগে প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণী একসঙ্গে ভিডিও দেওয়া আছে এবং তারও আগে তৃতীয় শ্রেণীর ভিডিও আপলোড করা আছে। এছাড়াও বিভিন্ন বিষয়ের উপর প্রচুর ভিডিও দেওয়া আছে, প্রায় 261টি ভিডিও আপলোড করা আছে। আপনারা ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। শুরু করছি আজকের ভিডিও। নিচের বাক্যগুলোর মধ্যে যেটি ঠিক তার পাশে ঠিক, যেটি ভুল তার পাশে ভুল। দুয়ের দাগে সঠিক উত্তরের তলায় দাগ দাও। আমি প্রশ্নগুলো আর পড়ছি না, প্রশ্নের ধরনগুলো, নির্দেশগুলো পড়ে দিচ্ছি। তিনের দাগে এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ লেখো। চারের দাগে বর্ণ বিশ্লেষণ করো। বর্ণ বিশ্লেষণ সংক্রান্ত ভিডিও এর আগে দেওয়া আছে, সেখান থেকে আপনারা নিয়মটা জেনে নিতে পারেন। পাঁচের দাগে বিপরীত শব্দ লেখো। ছয়ের দাগে অর্থ লেখো। সাতের দাগে বাক্য রচনা করো। আটের দাগে শূন্যস্থান পূরণ করো। নয়ের দাগে সোজা সহজ পথের থেকে আমায় বাঁকতে করে মানা। উপরের লাইনটি কোন কবিতার অংশ? কবির নাম কি? উত্তর দাও। একটি বাক্যে উত্তর দাও। এখানে এত ধরনের প্রশ্ন দেওয়া হয়েছে কারণ মাত্র 10 নম্বরের পরীক্ষা, সব ধরনের প্রশ্ন যেন টাচ করা যায় সেই জন্য এইভাবে প্রশ্ন তৈরি করা হয়েছে। এরপর আমি ইংরেজি বিষয়ে চলে যাচ্ছি। Read the passage and answer the following question. এটা সিলেবাসের একটা গল্প তুলে দেওয়া হয়েছে। Let's put T for true and F for false statements in the boxes.
বিয়ের দাগে অ্যান্সার the following questions, এই উপরে ছক থেকে সমস্ত প্রশ্নগুলো লিখতে হবে। দুয়ের দাগের প্রশ্নটা নতুন item, underline the correct answers, arrange the letters, অর্থাৎ বাংলার মতো এলোমেলো শব্দ বর্ণ সাজিয়ে শব্দ গঠন করো। চারের দাগে match the animals with their babies, এটা আমাদের সিলেবাসের প্রথমের দিকেই দেওয়া আছে। পাঁচের দাগে arrange the words and make sentences. প্রথমের দিকে ছিল যেমন অ্যারেঞ্জ the letters, বর্ণ সাজিয়ে শব্দ গঠন করো, আর পাঁচের দিকে শব্দ সাজিয়ে বাক্য গঠন করো। এইগুলোকে হালকা টিএলএম এর মাধ্যমে ছাত্রছাত্রীদের উপস্থাপন করলে তারা সহজেই বুঝতে পারবে, খেলা খেলা পড়ার মাধ্যমে তারা শিখতে পারবে। এরপর আমি গণিত বিষয়ে চলে যাচ্ছি। একের দাগে সঠিক উত্তরের তলায় দাগ দাও, দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো, তিনের দাগে শূন্যস্থানে তুলনায় বড় তুলনায় ছোট এই চিহ্ন বসাও। এইটির ক্ষেত্রে ছোট একটি কৌশল আমার বলতে ইচ্ছে করছে, এটা দিয়ে ভিডিও দেওয়া আছে তবুও বলছি। এখানের বড় কোনটি না 435, এই কারণে আমি 435-এর দিকে বেশি চিহ্ন দিলাম। কম কোনটি না 235, তা 235-এর দিকে কম দিলাম, এখানে বেশি চিহ্ন দিলাম। এইটা আঁকতে তিনটে মোট চিহ্ন লাগবে, তার মানে দুটো আর একটা, দুটো বেশির দিকে বেশি বিন্দু, কমের দিকে কম বিন্দু। তারপর এটাকে জুড়ে দিলেই আমার উত্তর হয়ে গেল। এখানে বেশির দিকে বেশি বিন্দু, কমের দিকে কম বিন্দু, তারপর জুড়ে দিলেই হয়ে গেল। যদিও ঠিক করেছে, তবু আমি এটা এই কৌশলটা জানানোর জন্য আমি এটা একটু বিশ্লেষণ করে বললাম। এরপর চারের দাগে স্থানীয় মানে বিস্তার করো। এইটাকে যদি টাকা পয়সা দিয়ে বোঝায় 327 টাকা, তাহলে 100 টাকার নোট কটা দিলে 300 হচ্ছে, তাহলে 300 হচ্ছে। 100 টাকার কটা নোট লাগবে, 20 টাকার কটা নোট লাগবে, কারণ 20 টাকার নোট আছে। আর 7 টাকার জন্য একটা করে 7টা, এইভাবে টাকা দিয়ে বোঝালে এই অঙ্কটার ক্ষেত্রে ছাত্রছাত্রীরা আরো সুন্দর করে মনে রাখতে পারবে। ফাঁকা ঘরটি পূরণ করো। এরপর ছয়ের দাগের প্রশ্ন, ছয়ের দাগের প্রশ্ন, স্থানীয় মানে বিস্তার করে লিখি, এটা হচ্ছে প্রশ্ন। উপরের এই ছকটাই 100 করে কটা আছে, তার মানে 3 শতক, 10 করে কটা আছে মানে ওই সেই টাকা পয়সার মতো করে 100 টাকা, 10 টাকা, 1 টাকা। এভাবে বুঝালে ছাত্রছাত্রীরা সহজেই বুঝতে পারবে। সাতের দাগে ধর্মতলা থেকে কামারপুকুর যাওয়া 4টি বাস ছাড়ে, প্রতি বাসে এতজন যাত্রী আছে, 4টি বাসে মোট কতজন যাত্রী আছে, এখানে উত্তর লিখতে হবে। আর এখানে এই অঙ্কটা ছক অনুযায়ী বসিয়ে বসিয়ে কষে দিতে হবে। হয়ে গেল। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের পরিবেশ। আমাদের পরিবেশের ক্ষেত্রে সঠিক উত্তরের তলায় দাগ দাও, খুব সহজ প্রশ্ন, সিলেবাসের বাইরে কিচ্ছু নেই। দুইয়ের দাগে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। তিনের দাগে সঠিক তথ্যে সত্য ও ভুল তথ্যে মিথ্যা লিখি। চারের দাগে শূন্যস্থানে সঠিক শব্দ বসাও। পাঁচের দাগে নিম্নলিখিত প্রশ্নের একটি বা দুটি বাক্যে উত্তর দাও। দাঁত মাজার নিয়ম কি? প্রাণীজ খাবার কাকে বলে? ফল খাবার উপকারিতা লেখো, ইত্যাদি ইত্যাদি।